ফ্রেন্ডলি না আজকেও এটা নতুন অভিজ্ঞতা আজকে আমি দুবাইতে অনেকবার চেষ্টা করেছিলাম কিন্তু আমার পাইনি কিন্তু আজকে ওড়িশায় এসে পেলাম রাম মোটর বলছেরা দেখুন আজকে আমি অভিজ্ঞতাটা দেখা যাক কি রকম হয় আচ্ছা আমি কোথায় বসবো আম সামনে हां আগে বাইঠेंगे

एक अनोखा निक पॉजिशन कहाँ थे इर्की सीट बिल्ड लगा तो थोड़ा पावर लगा ठीक है ठीक है तो पावर कब कर देता हूँ तो बेस्ट काम बेस सीट बिल्ड हो गया बेस सेफ्टी कंपलीट एक्वेरी एक्वेरी यार बेस ऐसे बचाने জীবনের প্রথম অভিজ্ঞতা প্রচন্ড আওয়াজ অনেক দিনের ছিল একটু সহযোগিতা করছে উড়াচ্ছেন উনি আমার পিছনে বসা আছে না দেখুন দারুণ ভয় লাগছিল কিন্তু এখন একদম সারাদিন তাকা যায় দারুণ दारूण खुब सुंदर खूब सुंदर बहुत से अच्छा से कर <laughs> আচ্ছা আচ্ছা আপনার নাম শাহরুখ মহম্মদ শাহরুখ মহম্মদ শাহরুখ আপলো রাইডিংটা করালো মহম্মদ শাহরুখ খুব সুন্দর করালো প্রথমে আমি ফার্স্ট জীবনে প্রথম করলাম বন্ধুরা সাউন্ড এসেছে কি না জানি না কিন্তু প্রচণ্ড ভয়ানক শব্দ কিন্তু খুব সুন্দর করালো আমি প্রথম উঠলাম আমি দুবাইতে চেষ্টা করেছিলাম কিন্তু আমাদের মানে সিরিয়াল পাইনি যার কারণে আমি উঠতে পারিনি কিন্তু ওখানে আমি উড়িষ্যা এসে আজকে করলাম খুব সুন্দর ভালো লাগলো